নমস্কার জনগণ, চলে এসেছি আরও আজ আবার দুপুরবেলা রান্নাঘরে, আর রান্নাঘরের ব্লগ নিয়ে। আগের দিনও রান্নাঘরের ব্লগ মানে রান্নাবান্নাই দিয়েছিলাম, তাই মনে হলো আরও একটা recipe বলছেন এই ধরনের recipe র জন্য। তো সেরকমই অন্তরীণা ranna করছিল, দেখে নিয়ে যাক আজকে অন্তরীণা কী বানাচ্ছে। কী বানাচ্ছিস আজকে?
ছানার কোরমা বা কোফতা কিছু একটা, মানে বিয়ে বাড়ির স্টাইলের, অত রিচ করবো না,
বিয়েবাড়ির স্টাইলের ছানার কোপ্তা টাইপের কিছু একটা হবে। তার জন্য আলুগুলোকে ভেজে তুলে নেবে প্রথমে।
ভেজে তুলে নেবো আগে।
আর কি কি লাগছে অবশ্যই আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আলুটা দেওয়া হয়ে যাক। আর যেহেতু মানে ও শুরু করে দিয়েছে রান্নাটা, আমার আসতে কাজবাজ করে দেরি হলো।
হ্যাঁ, কারণ এখন বাজে কটা?
আর কারণ এখন বাজে প্রায় 1:30, মানে 1:25। আর সমস্ত রান্নাবান্না মা করে রেখেছে, কিন্তু এই পদটা ও করবে এবং সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য ওকে বলেছিলাম দেরিতে করতে। যাকে আলু এখানে ভাজা হচ্ছে, আর এখানে অন্তরীণা নিয়ে নিচ্ছে হলুদ। আর কি নিবি এটা?
হলুদ লাগবে, একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো,
হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথে দিয়ে একটা বাটনা, যেটাকে বলে বাটনা তৈরি করে নেবে, যেগুলো সবই গুঁড়ো দেওয়া হবে।
ধনে গুঁড়ো,
এই যে গুঁড়ো দেওয়া হচ্ছে,
এটা জিরে,
এটা জিরে দেওয়া হয়ে গেল,
এটা ধনে।
এটা ধনে 1 চামচ,
ভালো লাগে আমার জিরের ফ্লেভারটা বেশি ভালো লাগে।
জিরের ফ্লেভারটা ওর বেশি ভালো লাগে তাই 2 চামচ দিয়েছে, আর ধনে 1 চামচ, আর হলুদ পরিমাণ, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কা। এখানে আমি ঝাল হিসাবে কাশ্মীরি ওই কাঁচা লঙ্কা ব্যবহার করবো, কারণ শুকনো লঙ্কা আমাদের বাড়িতে সেরকম ইউজ হয় না। যারা ইউজ করেন তারা করতে পারেন।
হ্যাঁ, যারা শুকনো লঙ্কা করবেন করে নিতে পারেন। আর এইটা কি করা আছে রে? পেস্ট ঠিক তো নয়,
ওটা তো কাজু কিশমিশের ভেবেছিলাম করব, কিন্তু ওই জন্য যাদের কাছে কাজু কিশমিশ অ্যাভেলেবেল থাকবে না, তারা পোস্ত আর খোয়া ক্ষীর জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে ওটা পেস্ট করে নিলেও হবে।
ও পোস্ত আর খোয়া ক্ষীর ভেজানো আছে। এটা ভিজিয়েছিল কারণ কাজুটা অ্যাভেলেবেল ছিল না, তারপরে আমি কাজু যেহেতু আনলাম ওতে আবার একটু কাজুও অ্যাড করে দিয়েছে। তো এটা অপশনাল, কাজুটা আপনারা দিতেও পারেন নাও পারেন।
কাজুটা অপশনাল,
এটা ভেজানো আছে, এটা পেস্ট করতে হবে।
মানে কাজু কিশমিশ বাটা আছে, কাজু কিশমিশ চারমগজ বাটা দিলে পোস্ত আর খোয়া ক্ষীর দেওয়ার প্রয়োজন নেই। আর যদি তারা মনে করবে যে আমি পোস্ত আর খোয়া ক্ষীর দেবো, তাদের কাজু চারমগজ কিশমিশ দেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, এটা লাল লাল করে ভেজে নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ,
আর এই যে এটা ছানা ভাজা, এটা যদিও বাজার থেকে কিনে আনা,
কারণ আজকে টাইম ছিল না করার।
আজকে টাইম তো ছিল না, এটা আমরা মিষ্টির দোকান থেকে কিনে নিচ্ছি। আর এটা খেতে খুব ভালো লাগে। এটা আপনারাও কলকাতার যে কোনো মিষ্টির দোকানেই মোটামুটি অ্যাভেলেবেল পাবেন। কলকাতা কেন, হুগলি, কলকাতা সব দিকেই মিষ্টির দোকানে এখন অ্যাভেলেবেল থাকে এই ছানা ভাজাটা।
তাই না?
হুম,
খুব চটপট করে ranna করার জন্য এটা আমরা মাঝে মাঝে নিরামিষের দিন ব্যবহার করে থাকি, যখন হয়তো ছানার এটা বানাতে সময় লাগবে, যেমন সেটা আজকে করা হয়েছে, আমি জাস্ট কিনে এনেছি। তো আর যদি এই recipe টা বানাবার আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, অন্তরিনা একদিন ছানা ভাজার recipe অবশ্যই দেখিয়ে দেবে। আর এখানে আলুগুলো লাল লাল করে ভাজা হয়েই গেছে, এবার অন্তরিনা তুলে নিবি তো একে একে?
তুলবো, হ্যাঁ তুলে নেবো। আর ওদিকে ওই পেস্টটাও করে নিতে হবে।
হ্যাঁ, তুলে নিয়ে এই পেস্টটা করে নিতে হবে। এইভাবে আলুগুলো সব কটা তুলে নেওয়া হচ্ছে। আমি যাই এটা পেস্ট করে নিই বাইরে থেকে। ওকে, মোটামুটি এটা ভিজে গেছে, আমি পেস্ট করে ফিরে আসছি।
গুঁড়ো মশলাগুলো ছিল
হ্যাঁ, গুঁড়ো মশলাগুলো যে নেওয়া হয়েছিল ওতে,
ওটা জল দিয়ে একটু পেস্ট টাইপের বানিয়ে নেবো, মানে একদম পাতলা নয়, ঠকঠকে একটা পেস্ট টাইপের বানিয়ে নেবো, যেন দেখে মনে হয় বাটা মশলা।
ও এটাকে মানে গুঁড়োটাকে বাটা করার যে একটা,
এরকম করলে টেস্টটা আরও ভালো আসে রান্নার। জলটা অনেক হয়েছে দেখ।
বাহ, রেডি হয়ে গেল বাটনা, তাই না?
হুম
মোটামুটি এই মিশ্রণটা হয়ে গেছে, তাই না?
হুম
পেস্ট রেডি। এটা যেটা করলাম, এবার কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি না, ওই তেলটাই
হুম, ওই তেলটাই আছে, এটা আমার তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দেবো।
তেজপাতা,
দারচিনি, এলাচ, লবঙ্গ, এলাচটা অবশ্যই ফাটিয়ে দেবেন।
নাহলে ছিটকে যাবার একটা ভয় থাকে।
হুম, এখানে আমি অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
তেলে চিনি দিলে তরকারির কালারটাও ভালো হয়, অ্যান্ড চিনি তো সমস্ত মোটামুটি তরকারিতেই লাগে, কি বিশেষ করে এই নিরামিষ পদগুলোতে চিনির একটা দরকার হয়। এটা মোটামুটি হয়নি এখনও, এটা হবে।
একটুখানি ভাজা মানে গোটা মশলাগুলো একটু ইয়ে হয়ে যাবে।
আর অবশ্যই যারা দেখছেন বা যারা আমাদের এই রান্নার ব্লগগুলো দেখেন তারা একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছেন। যদিও আমরা খুব গুছিয়ে করি না, যেহেতু এটা ব্লগের মতো করতে গিয়ে কী হয় পরিপাটি গুছানো হয় না, বাট আমরা চেষ্টা করি সমস্ত রান্নাটা সুন্দরভাবে আপনাদের কাছে ডেসক্রাইব করার, যাতে আপনারা বুঝতে পারেন। তো সেটা আমরা কতটা পারি জানি না, অবশ্যই আপনারা যদি না বুঝতে পারে কমেন্ট করবেন, এবং যদি আপনারা কিছু বুঝতে পারেন এবং শিখতে পারেন সেটাও কমেন্ট করবেন। বলো।
এটা হয়ে গেছে, চিনিটা গলে গেছে, আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আদা বাটাটা আগে, আদা ঘষা যেটা রয়েছে দিয়ে নেবো।
আদা ঘষাটা দিয়ে দিলে তেলের মধ্যে ওই বাটা মশলাটা চলে গেল।
একদম নিরামিষ, মানে 100% আমাদের বাঙালিদের যে নিরামিষ, যাতে রসুন টসুন কিছুই চলে না, সেই নিরামিষ পদ, কিন্তু খেতে এটা দুর্দান্ত হয়। আপনারা এইভাবে একবার পনির recipe ও করতে পারেন, তাই না? এইভাবে পনির recipe ও করতে পারবেন। আর এটা হচ্ছে ছানা ভাজার recipe বা ছানার তরকারি বলা যায় যেটাকে।
এটা ছানার ডালনাটাই মেন, মানে ছানার যেটা হয় বাঙালি স্টাইলের একদম যে ছানার নিরামিষ ছানার ডালনা যেটা হয় সেটাই।
হ্যাঁ, ছানার ডালনা। সেটা সত্যি অন্তরি না, কালারটা কিন্তু দুর্দান্ত লাগছে। এটা চিনি দেওয়ার জন্য মানে নাকি জানি না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রয়েছে,
কাশ্মীরি লঙ্কার গুঁড়োও রয়েছে এটার মধ্যে। এটার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা বাটা দেবো ঝালের জন্য। 1 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, কারণ এই নিরামিষ তরকারিটা খুব তো ঝাল হয় না।
সুতরাং অনেক ঝাল দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
না, ওই 1.5 চামচ মতো দিলাম।
এটা ভালো করে রান্না করে, এটা কতক্ষণে এইবার
মশলাটা এতক্ষণের কাঁচা গন্ধটা না যাচ্ছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
পরিমাণ মতো নুন, মানে সব পরিমাণ নুন এখানেই দিয়ে দিলি না আবার পরে?
হুম হুম, না না, পরে আর হবে না।
না, মোটামুটি অলমোস্ট এখানেই দেওয়া হয়ে গেল।
এখানে আমি একটু টক দই নিয়ে নিয়েছি, টক দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
ওই বাটনা,
ওই যে মশলার বাটিটাই ছিল ওটার মধ্যেই নিয়ে নিয়েছিলাম, তাতে আর মশলাগুলো নষ্ট হলো না, এটার মধ্যেই হয়ে গেল পুরোটা দইয়ের মধ্যে।
যার জন্য দইয়ের কালারটাও পরিবর্তন হয়ে গেল, তাই না? চেঞ্জ হয়ে গেছে।
এটা আমার হয়ে গেছে।
আচ্ছা অন্তরীণা, রান্না দিতে গিয়ে দইটা ফেটিয়েই দিতে হয় এইভাবে?
হ্যাঁ, দিলে ভালো সেটা। আর যখন দই দেবেন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু দইটা দেখবেন অনেক সময় ওই ছানা কাটাটা মানে কাটা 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 হয়ে যায়, সেটা গরমের জন্যই হয়।
ও,
সেই জন্য সবসময় দইটা যখন দেবেন ফ্লেম একদম কমিয়ে দেবেন,
এটা কিন্তু একটা দারুণ টিপস সবার জন্য রইল। অনেক সময় যখন খাবারে দই দেবেন, প্রথম কথা ওটাকে ফেটিয়ে দেবেন, আর দ্বিতীয়ত গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে দইটা দিন, মিশিয়ে নেওয়ার পর।
মিশিয়ে নিয়ে তারপরে বাড়িয়ে দেবেন।
বাহ, আশা করি এটা আমারই জানা হয়ে গেল, বুঝলি তো, আমিই জানতাম না। তো আমার মতো নিশ্চয়ই অনেকে আছে যারা নতুন নতুন রান্নাবান্না করছে, তারা জানে না। দেখি এটা আপনাদের একটা টিপস রইল আজকে।
তেলটা ওপরে উঠে চলে এসছে, দেখা যাচ্ছে আশা করি।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। ওপরে তেলটা উঠে এবার,
এইবারে যে আমি পেস্টটা করে রেখেছিলাম পোস্ত আর আপনার খোয়া ক্ষীরের, সেটা দিয়ে দিচ্ছি।
মানে এটা তুই বলছিস দুরকম ভাবে করা যায়। আজকে তুই পোস্ত খোয়া ক্ষীর দিয়ে করছিস, অথবা কাজু কিশমিশ বাটা দিয়েও করা যায়, যার যেটা করবে।
যার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে করতে পারে। অনেকেই কাজু বাদাম চারমগজ বাটা দিয়েও করে, সেটাতেও কোনো অসুবিধা নেই। আবার যদি কাজু বাদাম না থাকে বা খোয়া ইয়ে না থাকে চারমগজ, তাহলে পোস্ত আর খোয়া ক্ষীর দিয়েও সেটা করা যেতে পারে, সেটাও অ্যাভেলেবেল, মানে সেটাও সম্ভব।
বাহ, মেনলি এই গ্রেভিটার জন্য, তাই তো? কি দুর্দান্ত লাগছে রে দেখতে।
এবার এটা একটু ফুটবে, আমি একটু জল দেবো।
বল।
আচ্ছা, আমি এখানে যে মশলা ধোয়া জলটা আছে, মশলা ধোয়া মানে যেটা খোয়া ক্ষীর আর আপনার
পোস্ত।
পোস্ত বাটা জলটা আমি এখানে দিয়ে এটা কিছুক্ষণ আলুগুলো দিয়ে একটু ফুটতে দেবো। এরপর আমি ভাজা যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে দেবো।
আচ্ছা অন্তরীণা, কেউ যদি মনে করে আলু খাবে না, আলুটা অ্যাভয়েড করবে,
হ্যাঁ, তাহলে আলুটা স্কিপ করে দেবে, আর এতটা জল দেওয়ারও দরকার নেই।
মানে এই
অল্প একটু অল্প জল দিয়ে একটু ফুটিয়ে ছানাটা দিয়ে দিলেই হয়ে যাবে।
কিন্তু আমাদের মতো এই আলু পাগল বাঙালিরা, তাদের তো আলু চাই, তার জন্য আলু দিতেই হবে।
হ্যাঁ, আমি এটা কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম।
যাক গিয়ে এবার খুলে
10 মিনিট মতো ছিল, আলুগুলো মনে হয় হয়ে যাওয়ারই কথা।
দেখ একবার আলুগুলো হয়েছে কি।
হুম হুম।
একদম মানে ফাইন।
আচ্ছা, এবারে গ্যাসটা আমি এখানে না, এই এখনই আমি ঘিটা দিয়ে দেবো, ঘি গরম মশলা দিয়ে তারপরে ছানার বলগুলো দেবো। কারণ কি না হলে দেওয়ার সঙ্গে সঙ্গে তো জিনিসটা টেনে নেবে, তখন আর ভালো করে নাড়তে পারবো না।
ও এইগুলো দিলে টেনে যায় তাই না? এই ঘি দিল,
এখানে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম।
ঘি দেওয়া হয়ে গেল। এবার কি গরম মশলা, তাই তো?
এবার একটু গরম মশলা দেবো।
এই গরম মশলাটা এইভাবে বানিয়ে রেখে দিস তাই তো?
হ্যাঁ, এটা বাড়িতে বানানো গরম মশলা,
বাড়িতে বানানো, পুরো গোটাগুলোকে খুব ভালো করে খোলায়, গরম খোলায় ভেজে তারপর ওটাকে মিক্সার গ্রাইন্ডার মিক্স করে এই যে সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে তাই না?
গুঁড়ো করে রেখে দাও।
যেহেতু এটা অথেন্টিক ছানার তরকারি, অথেন্টিক ছানা বলে তুই কি ফ্রেশ ক্রিম বা অন্য কিছু ব্যবহার করলি না?
আচ্ছা, না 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 না, এটা একদম বাঙালি ছানার তরকারি। এরপরে যে ছানার এগুলো রয়েছে এগুলো আমি,
ছানা ভাজাগুলো কি দেখতে লাগছে অন্তরি না? আর আমার তো এটা ফেভারিট জানেন তো, মানে আমার ছানার তরকারি হলে জাস্ট আমার কি বলবো, আমার আর কিছু লাগে না। আর এটা ভাত এবং রুটি দিয়ে দুটোতেই খাওয়া যায়। দেখুন এর রূপটা খালি, ওহ! আর এটা দারুণ সুগন্ধ বেরিয়ে গেছে, পুরো রান্নাঘরটা মোমো করছে।
এবং আমাদের এটা রেডিও হয়ে গেছে।
জাস্ট এটা একদম রেডি আমাদের,
এবারে বেশি ফোটালে কিন্তু পুরো গ্রেভিটা এটা কিন্তু টেনে নেবে, সুতরাং বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই।
টেনে নেবে।
এমনি এটা একটু বাদে এটার মধ্যে সমস্ত মশলা ঢুকে যাবে।
অসাধারণ অসাধারণ, দারুণ লাগছে। তা যাকে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিডব্যাকটা যদি আমি কোনো রিলসে যেভাবে দিয়ে থাকি আমি অবশ্যই রিলসের মাধ্যমে দিয়ে দেবো। আর এটা প্লেটিং করে
লুচির সাথেও যাবে, পোলাও, সাদা ভাত সবের সাথে এটা যাবে।
লুচি বা সব কিছু। অবশ্যই কেমন লাগলো ভিডিওটি জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ঢেলে নিবি? আচ্ছা ঢেলে নে।
অলরেডি মানে একদম হয়ে গেছে কমপ্লিট। এটাকে আমি এবারে নাবিয়ে নেব।
কড়াই থেকে তুলে
চেপে চেপে আসে তো না
এই যে ঢালা হয়ে গেল। ব্যাস, আজকের পর্বটাও এখানে শেষ করলাম। অন্তরিনা কিছু বলবি?
আর কেমন লাগলো recipe অবশ্যই জানাবেন।
হ্যাঁ
এই যে অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগলো আজকে ছানার ডালনা বা নিরামিষ বাঙালি ছানার ডালনা।
চলুন, সবাই খুব ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করবেন। আজকের মতো টাটা।